এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি।
ভাবছেন এমন একটা ব্যবসা কিভাবে শুরু করবেন যেখানে ভবিষ্যৎ আছে, বাজার দ্রুত বাড়ছে, সরকারের সাপোর্ট আছে, আর আপনি আয় করতে পারেন লক্ষ লক্ষ টাকা। এ এমন এক ক্ষেত্র যা বিদ্যুৎ উৎপাদন করে শুধু নিজের নয়, পুরো দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি পথ দেখাবো যেখানে আপনি বিনিয়োগ ছাড়াও শুরু করতে পারেন, আবার চাইলে বড় মুনাফার জন্য ঝুঁকি নিয়ে এগোতেও পারেন। কিন্তু কোন পথটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত? লাভ বেশি নাকি ঝুঁকি কম? কোনটার দিকে যাবেন আপনি? এই ভিডিওটি শেষ হলে আপনি নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন একদম পরিষ্কারভাবে। তাই একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ এই একটিমাত্র ভিডিও আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের সোলার ইন্ডাস্ট্রি এখন দ্রুত গতিতে বড় হচ্ছে। সরকারি নীতি, জলবায়ু সচেতনতা এবং প্রযুক্তিগত অগ্রগতির কারণে এই খাতে তৈরি হয়েছে অসংখ্য ব্যবসার সুযোগ। তবে এই ব্যবসা শুরু করার আগে জানা জরুরি কোন পথে কতটা ঝুঁকি, কতটা বিনিয়োগ এবং কতটা লাভের সম্ভাবনা রয়েছে। এই রিপোর্টে তুলে ধরা হচ্ছে সোলার খাতের এমন পাঁচটি ক্ষেত্র যেগুলির একেবারে প্রথমটি শুরু করা যায় এক টাকাও বিনিয়োগ ছাড়াই, আর শেষটির লাভের পরিমাণ সবচেয়ে বেশি হলেও সঙ্গে থাকে সর্বোচ্চ ঝুঁকি। প্রথম ক্ষেত্রটি হল solar agent হওয়া। এক্ষেত্রে আপনার কোনো পুঁজির প্রয়োজন নেই, বরং ইপিসি বা ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট ও কনস্ট্রাকশন কোম্পানির সঙ্গে জোট বেঁধে আপনাকে প্রজেক্ট এনে দিতে হবে। স্কুল, হাসপাতাল, হোটেল, আবাসন এই ধরনের প্রতিষ্ঠান যদি সোলার প্রজেক্ট নিতে চায়, আপনি সেই যোগাযোগ করিয়ে দিয়ে কমিশন পেতে পারেন। সাধারণত এক থেকে দুই শতাংশ পর্যন্ত কমিশন পাওয়া যায় পুরো প্রকল্পটির কমিশনিংয়ের পরে। তবে সতর্কতা জরুরি, যে কোম্পানির সঙ্গে কাজ করছেন তাদের মান এবং রেপুটেশন যাচাই না করে কোনো ক্লায়েন্ট পাঠানো উচিত নয়, কারণ ইনস্টলেশনে কোনো গাফিলতি হলে গ্রাহক আপনাকেই দায়ী করবে। দ্বিতীয়টি হলো ইপিসি ভেন্ডার হওয়া। যারা নিজেরাই সোলার প্যানেল ইনস্টল করেন তাদের বলা হয় ইপিসি ভেন্ডার। এখানে কেন্দ্রীয় প্রকল্প যেমন প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার আওতায় কাজ করতে গেলে রাজ্যে রাজ্যে পাঁচ লক্ষ টাকা করে ব্যাংক গ্যারান্টি দিতে হয়। এই কাজের লাভের মার্জিন অনেক বেশি, বারো শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত হতে পারে। তবে তার সঙ্গে যুক্ত আছে বহু দায়িত্ব। গ্রাহকের সাবসিডির জন্য সরকারি কাগজপত্র ঠিকঠাক করা, নেট মিটারিংয়ের প্রক্রিয়া সম্পূর্ণ করা এবং সর্বোপরি মান বজায় রাখা।
এই কাজের জন্য প্রাথমিক পর্যায়ে আপনার সিভিল, মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল নলেজ থাকতে হবে, বিশেষ করে আরসিসি প্লেট বসানো, গ্র্যাভেল ব্যবহার এবং বৈদ্যুতিক সংযোগের বিষয়ে। ছোট শহর ও মফস্বলে এই খাতে বিশাল সম্ভাবনা রয়েছে, তবে সবকিছু নিজে সামলাতে হবে বলেই ঝুঁকিও বেশি। তৃতীয়টি হলো সোলার ডিস্ট্রিবিউটর হওয়া। এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি কোনো স্বনামধন্য কোম্পানির ডিস্ট্রিবিউটর হতে পারেন। এই কাজের জন্য আপনার আগের ব্যবসায়িক অভিজ্ঞতা থাকা দরকার, সঙ্গে একটি গুদামঘর যেখানে পণ্য সংরক্ষণ করা যাবে। এই খাতে লাভের মার্জিন কিছুটা কম হতে পারে, তবে বুদ্ধিমত্তার সঙ্গে কোম্পানির স্কিমে অংশ নিলে ভালো মুনাফা তোলা সম্ভব। যদি কোনো কোম্পানি বিশেষ ছাড়ে মাল সরবরাহ করে, আপনি যদি সঙ্গে সঙ্গে পেমেন্ট করে স্টক নেন, তাহলে সেগুলো পরে বিক্রি করে উচ্চ লাভের সুযোগ থাকে। তবে বাজার বুঝে চলতে হবে এবং পণ্য পুনরায় বিক্রির দক্ষতা থাকতে হবে। চতুর্থটি হলো সোলার গ্যাজেট প্রস্তুতকারী হওয়া। বড় কারখানা খুলে প্যানেল বা ইনভার্টার বানানো নয়, বরং ছোট পরিসরে সৌর আলোক, চার্জার ও অন্যান্য গ্যাজেট তৈরি করে বাজারে ছাড়া। একটি সোলার গ্যাজেট মূলত চারটি অংশ নিয়ে তৈরি হয়: সোলার প্যানেল, কন্ট্রোলার, ব্যাটারি ও আলো ইউনিট। এগুলো একসাথে একটি হাউজিং বক্সে বসিয়ে আপনি একটি গ্যাজেট বানাতে পারেন। প্রতি ইউনিটে বারো শতাংশ থেকে আঠেরো শতাংশ পর্যন্ত প্রফিট মার্জিন সম্ভব। বাজারও অনেক বড়, স্থানীয় এলাকার বাইরে গোটা দেশে, এমনকি আন্তর্জাতিকভাবে রপ্তানির সুযোগ রয়েছে। তবে এই ব্যবসা শুরু করার আগে উৎপাদনের প্রক্রিয়া, মান নিয়ন্ত্রণ, প্রয়োজনীয় সার্টিফিকেশন এবং প্রোডাক্ট বিতরণ কৌশল সম্পর্কে অভিজ্ঞতা থাকা জরুরি। আপনি সরাসরি অ্যামাজন বা ফ্লিপকার্টে বিক্রি করবেন নাকি নিজস্ব ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক তৈরি করবেন, এই সিদ্ধান্তই লাভে প্রভাব ফেলবে। প্রাথমিকভাবে পঁচিশ লক্ষ টাকার মতো বিনিয়োগ দরকার হবে। সবশেষে হলো সোলার ফার্ম স্থাপন। এটা সবচেয়ে উচ্চ বিনিয়োগ এবং সর্বোচ্চ লাভের ক্ষেত্র। সোলার ফার্ম গড়ে তোলার জন্য প্রয়োজন অনাবাদি জমি, কারণ উর্বর জমিতে হাই রাইজ কাঠামো বসালে খরচ বেড়ে যায় এবং লাভ কমে যায়। যদি আপনার নিজের গ্রামে পৈতৃক জমি থাকে তাহলে সেটি সেরা সম্পদ। সেখানে লো রাইজ কাঠামো দিয়ে কম খরচে ফার্ম গড়া সম্ভব। জমির ওপর ব্যাংক লোন নেওয়ার সুযোগও রয়েছে, তবে রাজ্য অনুযায়ী ইউনিট প্রতি দাম বদলে যায়। মহারাষ্ট্রে ইউনিট প্রতি দাম সর্বোচ্চ, যার ফলে সেখানে আর ও আই অর্থাৎ বিনিয়োগের রিটার্ন পাওয়া যায় পাঁচ থেকে ছ বছরের মধ্যে। রাজস্থানে প্রচুর অনাবাদি জমি আছে, কিন্তু সেখানেও স্থানীয় বিদ্যুৎ বিতরণ সংস্থার দাম যাচাই করে তবেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ আদানি গ্রুপ যেমন পাঁচ দশমিক পাঁচ টাকা প্রতি ইউনিটে বিক্রি করছে, সেটি সকলের জন্য সম্ভব না। তাই জমির অবস্থান, কাঠামো নির্মাণ খরচ এবং স্থানীয় ডিসকমের ইউনিট দরের ওপর ভিত্তি করেই লাভ নির্ভর করে। এই পাঁচটি ক্ষেত্রের প্রতিটির সুবিধা এবং চ্যালেঞ্জ আলাদা। আপনি যদি বিক্রয় দক্ষতায় পারদর্শী হন এবং কম বিনিয়োগে শুরু করতে চান, তাহলে solar agent হওয়াই উপযুক্ত। যদি আপনার প্রযুক্তিগত জ্ঞান এবং কিছু বিনিয়োগ থাকে, তাহলে ইপিসি ভেন্ডার বা গ্যাজেট প্রস্তুতকারকদের দিকেও যেতে পারেন। আর যদি বড় আকারের জমি ও পুঁজি থাকে, এবং দীর্ঘমেয়াদী লাভের পরিকল্পনা থাকে, তাহলে সোলার ফার্ম আপনার ভবিষ্যতের জন্য হতে পারে সবচেয়ে কার্যকর রাস্তা। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। solar agent হিসেবে কাজ করতে চাইলে কোন জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এ ইনস্টলেশনের টেকনিক্যাল দক্ষতা, বি বিক্রয় ও পণ্যের জ্ঞান এবং সি নিজস্ব জমি থাকা। ইপিসি ভেন্ডার হতে গেলে প্রাথমিকভাবে কত টাকার ব্যাংক গ্যারান্টি দিতে হয়? এ এক লক্ষ, বি তিন লক্ষ এবং সি পাঁচ লক্ষ। ভারতে সোলার ফার্ম স্থাপনের জন্য আর ও আই সবচেয়ে ভালো পাওয়া যায় কোন রাজ্যে? এ মহারাষ্ট্র, বি বিহার এবং সি পশ্চিমবঙ্গ। সোলার ডিস্ট্রিবিউটর হওয়ার জন্য নিচের কোনটি সবচেয়ে প্রয়োজনীয়? এ সফটওয়্যার ডেভেলপমেন্ট জ্ঞান, বি গুদামঘর বা স্টোরেজ ফ্যাসিলিটি এবং সি নিজস্ব সোলার ফার্ম থাকা।